হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি কাজ দিয়ে। দেখো আজকে হচ্ছে কি বলতো, মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। তো আজকে সকাল থেকেই ঠান্ডা ঠান্ডা বাড়ির কাজ দিয়ে শুরু করলাম, কারণ আজকে অনেক কাজ, পুজো আছে। তাই মা বাইরে লাতা টানছে, আমি ঘরে লাতা টানছি, কারণ লাতা ঝাঁটা অনেক কাজ সকাল থেকে। তোমরা শুধু ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, দেখতে থাকলে বুঝতে পারবে। তো ভাবলাম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করি আর কাজ দিয়ে স্টার্ট করি আজকে। তো তার জন্য আজকে স্টার্ট করলাম। তোমাদেরকে অনেক অনেক মকর সংক্রান্তির শুভেচ্ছা। দেখো আমার লাতা ঝাঁটা কমপ্লিট, এদিকে পুজোর জোগাড় করব কিছুটা রেডি। আর এদিকে আমি স্নান করে নিয়েছি সকাল সকাল, মানে 7:30 বাজে তখন, আর প্রচুর কুয়াশা। তো এত ঠান্ডায় আমি স্নান করে নিয়েছি, দিয়ে এখন ঠান্ডা লাগছে প্রচণ্ড। তো চলো তোমাদেরকে একটু বাইকটা দেখাই। দেখতে পাচ্ছ বাইকটা জাস্ট কুয়াশায় ভর্তি, আর ছেলে ওদিকে সাইকেল নিয়ে খেলছে। তো দেখো আমার পুজো রেডি হয়ে গেছে, সব পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি যাব এখন অন্য একটা জায়গায় পুজো দিতে। তো চলো আমি সেই জন্য রেডি হয়ে গেছি। আর আমার ব্লগ ধরার জন্য কেউ নেই, তাই জন্য আমি যে বাড়িতে পুজো করলাম তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো আমি মানে আমাদের যে মন্দিরে ওখানে পুজো দিতে যাব। তো চলো, তো আমি একা যাচ্ছি না, সবাইকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছি যে চ চ। তো আমি, আমার জায়ের ছেলে, বেটু, ওরা সবাই যাব। তো চলো তোমরা ব্লগে দেখতে পাবে। মন্দির বলতে <clears throat> আমাদের এখানে মারো আছে, মারোকে যাব মকর দিতে, কারণ আমাদের এখানে নিয়ম, আমি বিয়ের পর থেকেই যাই। তো দেখো জাস্ট ওয়েদারটা সকাল সকাল, মানে 10টা বেজে, 10টা না হ্যাঁ 9:30 বেজে গেল, তবুও এখন অবধি রোদ বেরোয়নি। আর তাতেই <clears throat> আমার সব কাজ চলছে, মানে সংক্রান্তির দিনে এত আমার কাজ থাকে সকাল থেকে। তো আমাদের মন্দিরের নিয়ম আছে, আমরা সব গোটা গোটা ফল দিয়ে দিব, তারা আমাদেরকে প্রসাদ বানিয়ে দিয়ে দেবে। তো ওর জন্য আমরা গোটা গোটা ফল দিয়ে পুজো প্রণাম করে নিচ্ছি। আর ওদের প্রসাদ আগে থেকেই রেডি আছে, কারণ সকাল থেকে দেখো ওদিকে ওদের প্রসাদ কাটা চলছে, আর এখানে রেডি করা রয়েছে। পুজো দিয়ে আমরা গেলেই আমাদেরকে দিয়ে দিবে, আমরা হচ্ছে চলে আসবো। তো দেখতেই পাচ্ছ অনেকেই যাচ্ছে আসছে সবাইকে, আর ও সারাদিন এটা চলতে থাকবে, কারণ অনেক বড় গ্রাম তো, সবাই নিয়ে আসবে। আর আমরা ওর জন্য নিয়েও গেছি, আমাদের দেওয়াও হয়ে গেছে, আর বাড়িও চলে যাচ্ছি। তো চলো, তো যা কারা কারা মকর সংক্রান্তির প্রসাদ খাবে, পিঠে পুলি খাবে, তো চলে এসো আমাদের বাড়িতে। আর দেখতে পাচ্ছ প্রচুর বাতাস, ঠান্ডা। এদিকে এসে করে দেখি না মা, বড় ছেলে আর আমার জায়ের মা এসে, তারা সব আগুন সেঁকছে। দেখো তোমরা, মানে এই একটা বলতে পারো যে ঠান্ডা আগুন সেঁকতে হবে। তো আমরাও একটু এসে করে দাঁড়িয়ে গেছিলাম। তো চলো আর পুজো দিয়ে এসেছি, এবারে রান্নার জোগাড় করতে হবে। 10টা প্রায় বেজেই গেছে, এগুলো রেখে দেই ঠান্ডায়।
দিয়ে রেখে টেখে দিয়ে আমি রান্না করতে চলে গেছিলাম। তোমাদেরকে আর দেখাইনি কী রান্না করেছি, সংক্রান্তি নিরামিষ রান্না করেছি। তো রান্না টান্না হয়ে গেছে, চেঞ্জ করেই রান্না করেছি। আর এখানে মা আর মাসিমা বসে আছে, রোদ পোয়াচ্ছিল, তো ভাবলাম আমিও চলে এসি। তো এখানে ব্লগটা এন্ড করব, কারণ বেশি বড় করব না। তোমাদেরকে যতটা পেরেছি সংক্রান্তি কী করেছি তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই আমার ব্লগটায় লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইবার করে দিও নতুন যে হবে। Tata, bye bye.